হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো নেটের কিছু নতুন ডিজাইন চলে আসছে, সেগুলোর মধ্যে আজকে একটা কালেকশন দেখাবো। তো এই যেগুলো দেখেন, এগুলো একদমই নতুন, প্রত্যেকটার সঙ্গে একদম জামা ওড়না সেট চলে আসছে।
এগুলো সবই নতুন আসছে, তাই না? একদম সেট করে আপনারা নিতে পারবেন, জামা, ওড়না, ফলস আপনারা সব কিছুই আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন,
একদম জামা ওড়না সেট আপু, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনি অর্ডার করবেন, সমস্যা নেই।
শেষ পর্যন্ত দেখবেন।
আর এগুলো থাকবে কিন্তু আজকে কম্বো প্যাকেজে, ঠিক আছে? এগুলো আজকে এগুলো গজও বলে দিব, থ্রি পিস সেটও বলে দিব।
এটা গজ কত?
গজ থাকবে মাত্র 250।
আর set, full set
আর যারা full set নেবেন তাদের জন্য রেটটা থাকবে মাত্র 1650 টাকা,
মাত্র 1650 টাকা। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ফুল কম্বো প্যাকেজ। জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে থাকবে 2.5 গজ, ফল সালোয়ারে থাকবে 5 গজ, ফ্রি সাইজ। হ্যাঁ, সবার জন্য, যত হেলদি লম্বা চড়া মানুষই হন না কেন, 6 ফুটের বেশি হলেও তারও হবে, কারণ এগুলো বড় হচ্ছে 3 হাত প্লাস, ঠিক আছে?
ফ্রি সাইজ।
আর ওড়নাতে থাকবে 2.5 গজ, একদম 5 হাত ওড়না, বড় ওড়না, ওড়না 200 আপু।
ওড়নার গজ কত করে হচ্ছে তাহলে?
আর ফলসের গজ 1 নাম্বার, সিল্কেরটা 100 টাকা করে। প্যান্ট কাটিং প্লাজো যে কোনো সালোয়ারে আপনি করতে পারবেন এগুলোর সঙ্গে।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগে।
আমি একটা ওড়না দেখাই দিচ্ছি, ওগুলো ওই রকম ওড়নার ডিজাইন হবে, শুধু প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং হবে, ঠিক আছে?
জি,
আপনি কালারগুলো দেখেন, এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর,
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 250 টাকা গজ। আর যারা থ্রি পিস কম্বো সেট নেবেন তাদের জন্য থাকবে মাত্র 1650,
অনলি 250 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর ফুল সেট 1650। এই যে আজকের ভিডিওর শেষ কালার।
যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে একদম লাস্ট কালার। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।